রিপন মিয়া, যাকে তার মা বলেছিলেন, আমার ছেলে বড় হয়ে একদিন গরিবের রাজার রবিনহুড হবেন, আজ সেই গরীবের রবিনহুড রিপন মিয়া সম্পর্কে জানব। কিভাবে একজন সাধারণ মানুষ থেকে রিপন মিয়া আজ আমাদের মাঝে অসাধারণ হয়ে উঠলেন। বর্তমান সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে যে অসুস্থ প্রতিযোগিতা চলছে, তার মধ্যে রিপন মিয়ার কন্টেন্ট এখন অনেক মানুষের চোখেই শান্তি দেয়। সবার জীবনেই দুঃখ কষ্ট থাকে, রিপন মিয়াও এর ব্যতিক্রম নয়। কিন্তু কষ্টে হতাশ না হয়ে রিপন মিয়া তার থেকে অনুপ্রেরণা নিয়ে আজ এতদূর এসে পৌঁছেছেন। তার সাধাসিধে চলাফেরা, তার সততা, তার হাসি, তার কথাবার্তা মানুষকে অন্যরকমভাবে টানে। মানুষ বড় হলে তার শিকড়কে ভুলে যায়, কিন্তু রিপন মিয়া এখনও তার সেই পুরনো পেশা কাঠমিস্ত্রির কাজ ধরে রেখেছেন। বেশিরভাগ মানুষ যেখানে কাজ করতে ভয় পায়, রিপন মিয়া সেখানে বলেন, কাজের উপর কোনো ঔষধ নাই। একজন কম শিক্ষিত মানুষ হয়েও কিভাবে মানুষের মনে জায়গা করে নিতে হয় তা রিপন মিয়ার কন্টেন্ট দেখলেই আপনারা বুঝতে পারবেন। অবশেষে রিপন মিয়ার জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। এই ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনারা পাশে থাকলেই আরও নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই।
টিকিট কাটার লাগছে পাঁচশো টাকা দেওয়া আর।